নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে রাশিবিজ্ঞানের স্বরূপ এবং শিক্ষাবিজ্ঞান ও মনোবিজ্ঞানে রাশিবিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
পরিসংখ্যানের স্বরূপ, Natuture of Statistics। রাশিবিজ্ঞান বা পরিসংখ্যানের ইংরেজি প্রতিশব্দ হল statistics. Statistics
কথাটি ল্যাটিন শব্দ স্ট্যাটাস বা ইটালিয়ান শব্দ স্ট্যাটিস্টা কিংবা জার্মান শব্দ স্ট্যাটিস্টেক থেকে নেওয়া হয়েছে। অনেকের মতে ইংরাজি স্ট্যাটিস্টিক্স কথাটি স্টেট বা রাষ্ট্র কথাটি থেকে এসেছে। প্রাচীন অর্থে এই কথাটি সেই সব সংবাদ ও তথ্য বোঝাতো যা কর আদায়, সৈন্যবাহিনী গঠন প্রভৃতি কাজের জন্য রাষ্ট্রের প্রয়োজনে লাগত। পরবর্তীকালে স্ট্যাটিস্টিক কথাটি ব্যবহৃত হতো এমন সব পরিমাণসম্পন্ন তথ্য বোঝাতে যেগুলি পরিবর্তনশীল বা যেগুলি সম্বন্ধে সুনিশ্চিত করে আগে থেকে কিছু বলা যায় না, যেমন জন্ম, মৃত্যু বা বিবাহের স্ট্যাটিস্টিক্স, দুর্ঘটনা স্ট্যাটিস্টিক্স ইত্যাদি। এ অর্থে স্ট্যাটিস্টিক কথাটি এখনও বহুল ব্যবহৃত হয়ে থাকে। আরও সাম্প্রতিককালে স্ট্যাটিস্টিক বলতে বোঝালো সেই বিজ্ঞান যার কাজ হলো এমন সব পরিমাণসম্পন্ন তথ্যের সংগ্রহ, উপস্থাপন এবং বিশ্লেষণ যেগুলি থেকে অর্থপূর্ণ ব্যাখ্যা বা সিদ্ধান্ত গঠন করা সম্ভব। যেমন ধরা যাক, একটি বড় লিমিটেড কোম্পানির ক্ষেত্রে বৎসরের শেষে আয়, ব্যয় প্রভৃতি তথ্যগুলি সংগ্রহ ও বিশ্লেষণ করে এমনভাবে অংশীদারদের সামনে উপস্থাপিত করা হলো যাতে তারা কোম্পানির অগ্রগতি সম্বন্ধে একটি সুনির্দিষ্ট ও অর্থপূর্ণ ব্যাখ্যা বা সিদ্ধান্তে পৌঁছাতে পারেন। এই অর্থে বর্তমানে স্ট্যাটিস্টিক্স একটি স্বতন্ত্র ও পূর্ণাঙ্গ বিজ্ঞানের পর্যায়ে গিয়ে পৌঁছেছে। বাংলায় এই নতুন বিজ্ঞানটির নাম দেওয়া হয়েছে পরিসংখ্যান।
শিক্ষাবিজ্ঞান ও মনোবিজ্ঞানে রাশিবিজ্ঞানের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। রাশিবিজ্ঞান এবং এর পদ্ধতি শিক্ষাবিজ্ঞান ও মনোবিজ্ঞানের সঙ্গে যুক্ত ব্যক্তিদের তাদের দৈনন্দিন কার্য সম্পন্ন করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন শিক্ষক রাশিবিজ্ঞানকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারে। এখানে রাশিবিজ্ঞান হবে, এটা রানী হয়ে গেছে। যেমন তো রাশিবিজ্ঞান কি করে না, শিক্ষার্থীদের ব্যক্তিগত পার্থক্য জানতে সাহায্য করে। দুই, শিক্ষার্থীদের নির্দেশনার কাজ সম্পাদনে সাহায্য করে। তিন, একটি পদ্ধতি বা কৌশলের সঙ্গে অন্যটির তুলনা করতে সাহায্য করে। চার, মূল্যায়নের একটি ব্যবস্থার ফলাফলের সঙ্গে অন্যটির তুলনা করতে। পাঁচ হচ্ছে একটি প্রতিষ্ঠানের কার্যাবলীর সঙ্গে অন্যটির তুলনা করতে। শিক্ষার্থীদের ভবিষ্যৎ অগ্রগতি সংক্রান্ত অনুমান করতে। শিক্ষার্থীদের নির্বাচন, শ্রেণীকরণ ও উত্তীর্ণ ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে। বিভিন্ন ধরনের তথ্য লিপিবদ্ধকরণের ক্ষেত্রে কি রাশি রাশিবিজ্ঞান ব্যবহৃত হয়। একইভাবে একজন মনোবিজ্ঞানী বা সমাজবিজ্ঞানী বিভিন্ন ধরনের মনোবৈজ্ঞানিক অভীক্ষা, পরীক্ষণ, সামাজিক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ, পরীক্ষণের ফলাফল বিশ্লেষণ, নিরীক্ষণ ইত্যাদি সকল ক্ষেত্রে রাশিবিজ্ঞানের সাহায্য গ্রহণ করে থাকেন। এইভাবে আকাঙ্ক্ষিত সফলতা পাওয়ার জন্য একজন শিক্ষক, শিক্ষাবিদ, মনোবিদ, সমাজবিদ পেশাগত কাজে রাশিবিজ্ঞানের সাহায্য নিয়ে থাকেন। ঠিক আছে, এটা পেশাগত কাজ হবে, এখানটা মিস্টেক হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।